Hello, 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 good afternoon. কাউকে না কিছু বলে হঠাৎ লাইভে চলে আসলাম। আমি একটু আমার বাপের বাড়িতে এসেছিলাম, তো এখানে একটু খোলামেলা প্রাকৃতিক মানে দৃশ্য দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। সবাই কেমন আছো? কেমন আছো সবাই? Dipika family চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। সবাই কেমন আছো? হ্যালো। আমাদের মানে আমি এখানে এসে দেখলাম না, এখানে মানে কড়াই চাষ হয়েছে। আমরা যে সেই ডাল খাই, ওই ডালগুলো, ডালের গাছগুলো আর কি, ওইগুলো চাষ হয়েছে, ঠিক আছে? আমি ঠিক করে বলতে পারছি না, ওই কড়াইগুলোর নামও আমি জানি না। হ্যাঁ, তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে দেখাতে পারি আমি। যে কারেন্ট নেই, লোডশেডিং, ঘুম আসছে না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
কিসের জন্য জানি না, এবছর মানে কোনো আম গাছে জাম, মানে কোনো মানে আম গাছ যে আঁশফল গাছগুলো কোথাও কোনো ফলন হয়নি আর কি। কোনো মুকুল মানে মুকুলগুলো সব ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে। আর একটাও কোনো আম নেই। যেসব গাছে মানে প্রচুর আম হয়, আমের ডালগুলো আমের ভারে মানে ঝুলে যায় না, সেই গাছগুলোতে একটাও আম নেই। কিসের জন্য জানি না। তো কাদের কাদের গাছে আম আছে আমাকে বলো, আমি গিয়ে খাবো। হ্যাঁ, আমাদের গাছে তো একটাও আম হয়নি। এসে তো আমি দেখে অবাক, প্রত্যেকটা গাছ, যেসব গাছে অনেক বড় বড় আম হয় সেখানে একটাও কোনো আমের চিহ্ন নেই। এই দেখো, এই একটা ছোট কাঁঠাল গাছ, এখানে অনেকগুলো কাঁঠাল ধরেছিল, ঠিক এইটুকু এইটুকু অবস্থায় পড়ে পড়ে যাবে, এইটুকু হবে পড়ে যাবে, কোনো কাঁঠাল নেই দেখো। এই দেখো। চলো আমাদের যে মানে ধানের জমিতে ধান চাষ হয়েছে সেখানে যাই আর একটু ধান গাছ দেখায়। দাঁড়াও, আমার খুব ভালো লাগছে, আমি তো এখানে থাকি না, তাই এগুলো মানে আমি দেখিও না, এগুলো আমার দেখে খুব ভালো লাগছে। এই দেখো।
এখন দুপুর, এখানে কেউ নেই, মানে সবাই যে যার মানে চাষ করেছে তো সেখানে সবাই চলে গেছে কড়াই তুলতে। আমি ভাবলাম একটু দেখি, তোমাদেরকে একটু দেখাই, একটু শেয়ার করি এখানকার পরিবেশ কেমন। প্রচণ্ড রোদ্দুর।